হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Sayani Vlog-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে হলো আমার শাশুড়ি মার জন্মদিন। দেখো আমরা কেকটা এনে ওনাকে সারপ্রাইজ দেবো বলে লুকিয়ে রেখেছিলাম। এই দেখো কেক। তো এবার দেখো ওনার রিয়াকশানটা।
আজকে বন্ধুরা, আজকে অনেক দিনের ইচ্ছে ছিল আজকে মার হ্যাপি বার্থডে পালন করব, আজকে কেক কেটে মার হ্যাপি বার্থডে পালন করব। অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছাটা আমি পূর্ণ করতে।
ওটা ভয় পায়। Happy birthday to you, happy birthday to you, happy birthday,
happy birthday, happy birthday to you.
To you বলো, টু you.
দাদাকে দাও।
কেমন লাগলো এবার বলো, তোমার কেমন
ভালো লাগছে? খুব আনন্দ পাচ্ছি। একটা সারপ্রাইজ দিল আমাকে, মানে বলার মতন না, কি বলবো, সবাইকে বলছি।
দেখেছো কত আনন্দ পেয়েছে, হঠাৎ করে সারপ্রাইজ আমরা দিলাম।
ভীষণ আনন্দ পাচ্ছি, আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, অত রাত্রে আমি ওই ঘরে গেছি, ওখান থেকে নিয়ে এসে আমাকে ওই মানে চমক দেওয়ার মতন একটা বিশেষ, মানে এই আমার মানে এত মানে এতটা বছর বয়স হলো, এইটাই আমার সর্বপ্রথম আমার ছেলে উপহার দিল আমাকে।
এরা আনন্দ।
এটা আমি একদম মরে গিয়েও মানে মরে যাওয়ার আগের দিনও মনে রাখতে পারবো, যদি আমার জ্ঞান থাকে, সৎ জ্ঞানে মরি।
আচ্ছা বন্ধুরা, তো টাটা।
এই যে কেক দিল এনে ছেলে।